আমার এত সুন্দর আখ, আরে কোন সমুদ্রে আসে প্রতিদিন চুরি করে খায়। আমি আজকে কাজে যাব না, আজকে আমি দেখবো কোন সমুদ্রে আখ চুরি করে খায়। আমি এই যে এখানে বসলাম, দেখি আজ কোন শালারা আসে। আজকে না দেখে আমুদ আসছে না।
সিরাজ ভাই, এই আখ আগে খেয়ে যাবো আর বাড়ি যাবেন নিয়ে যাবো। আর আজকে এই কোনায় ঢুকা যাবে না, বুঝেছো? এই কোনায় প্রত্যেক দিন তো চুরি করে খায়, আজকে ওই কোনায় ঢুকতে হবে যাতে বুঝতে না পারে, বুঝেছো?
ওই কোনার আখ খুব মোটা মোটা মনে হয়, নদী ওই কোনায় যায়।
হ্যাঁ, আস্তে আস্তে, কেউ থাকলে টের পেয়ে যাবে না।
এসে বুঝে হতো থাকতে পারে ওর মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিটা আসছে আজকে? আজকে শালা গেলে আমি এখানে পলালাম, দেখি কমনি যায় আজকে। ওরা তো দুইজন, আমি তো দুইজনের সাথে তো মারামারি করে পারবো না।
Nope.
বুদ্ধি খাটাতে হবে। কি বুদ্ধি খাটান যায়, কি বুদ্ধি খাটান যায়, পাইস।
ठीक है।
আজকে ওগার বুদ্ধি দিয়ে বাইরে হবে। ওই একটা গায়ে শক্তি আছে, মোটা গোটা আছে, ওর সাথে পারবো না। বুদ্ধি দিয়ে ওর বাইরে ফেলবো।
ভাই, কাজ তো হয়েছে, আখ তো ভালোই মোটা হয়েছে এই পাশে।
এ খুব মজা পাবার মনে হচ্ছে আজকে রে আখ। ওই পাশে আমরা প্রতিদিন কুমা আখ ভাঙি, আর আজকে যে এদিক কি মোটা রে।
আরে আগে জানলে আমরা এই পাশেতেই খাতাম, ভুল হয়ে গিয়েছে এতদিন।
তাই তো।
এই তোরা কি করছিস এখানে?
ধরা খেয়ে গেলাম না।
ভাই কিছু না।
এই সাকিব ভাই, তোরা আখ খাবি তা কি হয়েছে? শুনে যা, একটু কাজ আছে। আয়।
ঠিক আছে। হ্যাঁ ভাই, এই ভাই তো আখ খাতেই করছে, তাহলে তুই এখানে বসে আখ খা, কি কয় আমি শুনে আসছি।
যা।
আচ্ছা, কি হয়েছে ভাই?
কিছু না, তোর সাথে একটু গল্প আছে বুঝলি, এই কাজটা শেষ করতে হবে।
ও থু আসলাম।
না ও থাক ওখানে, ও আখ থাক, আমি তোর সাথে একটু কথা বলে নি। শোন।
ভাই, কি কবা কও?
আচ্ছা, এই আখের ভুই কার? আমার।
হ্যাঁ।
তা তোরা আখ খাবি না চুরি করে খাবি কা? ওরা আখ খাবি আসে বুক ফুলে বুক টান করে খাবি, এ ভুই তো আমার। হ্যাঁ আচ্ছা তা নাই, আখ খাবি তুই খাবি, মালায়নের সাথে কেন আছিস? এ তুই আমার প্রতিবেশী ভাই না?
হ্যাঁ।
তো প্রতিবেশী ভাই তোর আখ খাবি তার সমস্যা কি? তুই আখের ভুই শেষ করে ফেল দিবি, খাইয়ে যাবি আর পাতা করে কাইটে নিয়ে যাবি বাড়ি এলাকার জন্য। হ্যাঁ তুই মালায়নের সাথে করে নিয়ে আসিস, ও তো আজকে তুই সাথে করে নিয়ে আসলি, এর আগেও আইসিস মনে হয়। এখন ও দেখা যাচ্ছে তোর বাদ দিয়ে তো একা একাও তো আসতে পারে।
শালার ভাই তো ঠিকই কয়েছে, শালার মালায়নের তা নিয়ে আসা যাবে না। হ্যাঁ ভাই, তাহলে কি করতে হবে?
এ কি করতে হবে এইটাও তো বলে দেওয়া লাগবে। আরে এই নে, ওর ফিসিয়ে ফেলবি, বুঝেছিস? যা আমি এখানে আসি।
Bye bye, tata, good bye.
শালা খাবা আমার ভুঁই থেকে। হ্যাঁ দাঁড়াও, নিজেকে নিজেকে আজকে বাদিয়ে দিছি, ঠেলা বস, তারপরে তোর হস।
শালার মালায়ন, তোর আজকে খবর আছে।
সব বলার ওর আবার কি হইলো? ও তো আমার কইলো যে ভাই তুমি বসে বসে আখ খাও, এখন আরাম খাচ্ছে তো মরিস তো তাহলে। এই শালার বুড়ো হতো মনে হয় ওর কোনো যুক্তি দিয়েছে। এই তোর কি হয়েছে?
এই শালা তুই তো মালায়ন, ও আমার প্রতিবেশী ভাই না? আর তোর চুরি করার কথা কইছে আর তুই চলে আইছিস।
তোর তো এরকম কোনো কথা ছিল না, তুই যে ডেকে নিয়ে আসি এই এখন ফান্দে ফেলাচ্ছিস। তুই রে
শালার মালায়ন,
এটা তুই ডেকে নিয়ে আসে তোর ব্যবহারটা কিরকম? তুই তো বন্ধু নামে কলঙ্ক তোর আগে।
শালা আর কোনোদিন ডাকলে জানো আসবে না।
আমি দুঃখে ময়রা
শালা এই দিন দিন না শালা তোরও হবে না বাজার আসছে না শালা তুই।
ভাই আগে মালায়নের ভীম ফিসা ফিসা দিছি, ও ডাকলেও আর আসবে না।
হ্যাঁ
গাঁড় মারাচ্ছি।
ভালো কাজ করেছিস। আরে মালায়ন আসবে কে, তুই খাবি তো লাঠিটা এবার দে। ও বাসার আমার তুমি আটকাবা, তোমরা দুইজন ছিলে আমি শক্তি দিয়ে পারবো না বলে বুদ্ধি করে ওই কাজ করালাম। আটকাবা তুমি আর আখ তুমি হ্যাঁ হ্যাঁ আখ খাবে, আখ খাবে। হ্যাঁ আমার আখের ভুজাই নষ্ট করে ফেল দিল। খাইয়ে যা।